সকালবেলা কবুতরগুলোকে ছেড়ে দেবো, ছাড়ার পরে চলে যাব ঘাস কাটার জন্য। আর আমাদের রাবার বাগানের মধ্যে ঘাসগুলো কাটবো আজকে। এখন এসেছি কবুতর ঘরে। আর কবুতর ঘরে আসার কারণ হয়েছে আমি যে কাপড়টা দিই কবুতর ঘরে, এই কাপড়টা সুন্দর মতো উঠিয়ে দেওয়ার জন্য এসেছি। আর কাপড়টা উঠানোর পরে কবুতরগুলোকে আমি বাইরে ছেড়ে দেবো। মোটামুটি আমার কবুতর ঘরের কাপড়টা উঠানো শেষ। আর এখন ঘরের ভিতরে গিয়েছিলাম কবুতরগুলোকে ছাড়ার জন্য। আর আমাদের শুধু লক্কা কবুতরটা আমি ছাড়বো না, কারণ কবুতরটাকে ছাড়লে চালের উপর একদম উঠে যায়। আর এই বৃষ্টি আসার পরে কবুতরটা নিচে আসে না। আর এদিকে মেঘটা অন্ধকার হয়ে যেতেছে, যে অনেকটা মেঘ জমে আছে, আর যে কোনো সময়ের মধ্যে বৃষ্টি হতে পারে। আর আমি এখন চলে যাচ্ছি ঘাস কাটার জন্য। আর এই ঘাসগুলো কাটবো হচ্ছে আমাদের রাবার বাগান থেকে। রাবার বাগানের মধ্যে অনেক ঘাস হয়েছে, আর ঘাসগুলো লাগাতে হয় না, আমনে আমনে যে ঘাসগুলো হয় এই ঘাসগুলোই আমরা কাটি গরুকে খাওয়াই। আর পুরো বাগানের মধ্যে ঘাস আছে এখানে। এই বাগানের মধ্যে যতগুলো ঘাস আছে মোটামুটি অনেকটা লম্বা, এক হাতের মতো লম্বা হবে। এগুলোর মধ্যে কোনো সার কোনো কিছু দেওয়া হয় না, এগুলো আমনে আমনে হয় ঘাসগুলো। এই ঘাসগুলো আমি সুন্দর মতো কেটে নিতে আছি গরুর জন্য। যেহেতু আমাদের সাত থেকে আটটা গরু আছে, এই গরুগুলোর জন্য ঘাস কাটতে হয় সবসময়ই আমাদের। আর আমাদের শুধু দুধের গাই একটাই আছে, আর একটা গাই তো দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে হঠাৎ করে। আর এই গাইগুলোর জন্য আমরা কাঁচা ঘাস খাওয়াই। আর অন্য সময় আমরা গরুগুলোকে বনের মধ্যে ঘাস খাওয়াই নিয়ে আসি, সব সময় আমরা বনের মধ্যে ঘাস খাওয়াই নিয়ে আসি। আর যে ঘাসগুলো কাটি, এই ঘাসগুলো মানে যে গরুগুলো দুধ দেয় এই গরুগুলোর জন্য ঘাসগুলো কাটি, অল্প কিছু পরিমাণ ঘাস। আর বাগানের মধ্যে যতগুলো ঘাস আছে এগুলোই আমরা গরুগুলোকে খাওয়াই সবসময়। আর আপনারা সবসময় আমার কবুতরের ভিডিও দেখেন। আর আমাদের সাত থেকে আটটা গরু আছে, গরুগুলা লালন পালন করতে অনেকটা কষ্ট হয় আমাদের। আর এই কাজগুলো আমি করি, আমার মা করে, আমার বাবু, আমরা তিনজনে এই কাজগুলো করি সবসময়। আর এই কাজগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এবং কি আমরা কিভাবে গরু পালন করি এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আসি এখন। আর এখান থেকে সুন্দর মতো ঘাসগুলো কেটে নেওয়ার পরেও আমরা এখানে কিছু সবজি গাছ লাগাতে পারবো। আর ঘাসগুলো কাটা হয়ে যাবে আমাদের। এরপরে আমরা এখানে দেখব যে কোনো একটা সবজি গাছ লাগানোর জন্য, নিজেরা বাড়ি ঘরে খাওয়ার জন্য। আর এখানে অলরেডি কিছু গাছ আছে, এগুলো আপনারা চিনবেন না হয়তো, এগুলো খাওয়া যায়। অল্প কিছু ঘাস কাটার পরে কিছু কতক্ষণ বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির সময় আমি বাড়ি চলে গেছিলাম। আর এখন বৃষ্টির পরে এসে কিছু ঘাস কেটে আর যে খাঁচিটা এনেছি এটা ভর্তি করে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর প্রথমত যে ঘাসগুলো কেটছিলাম এগুলা বৃষ্টির জলে ভিজে গিয়েছে, আর একটু ওজনও হবে। আর আজকে ঘাস কাটতে মোটামুটি ভালোই লেগেছিল, কারণ এত একটা পরিমাণ বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টির মধ্যে তবুও আমি বাড়ি চলে গিয়েছিলাম। আর রোদ হয়নি, রোদ না হওয়ার কারণে ঘাস কাটতে মজা আছে।
আর ঘাসগুলো কাটার পরে বাড়িতে নিয়ে চলে যেতে আছি এখন। আর যেখানে গরুগুলা থাকে আমাদের সবসময়, এখানে ঘাসগুলাকে সুন্দর মতো রেখে দেবো। আর গরুগুলো আসার পরে বাগান থেকে এই ঘাসগুলো ঘাস কেটে আসার পরে দেখতেছি আমার কবুতরগুলো বাড়িতে আছে কিনা। আর সব কবুতরের দিকে চালের উপর সুন্দর মতো বসে আছে। আর আমি ডাকার সাথে সাথে কবুতরগুলো নিচে এসেছে এদেরকে খাবার দেওয়ার জন্য। আর দেখেন সবাই সুন্দর মতো খাবারটা খাইতে আছে। আর আমার কুকুরটাও ভালো আছে, কবুতরগুলাকে এত একটা মানে ডিস্টার্ব করে না, হে হের মতো থাকে, কবুতরগুলো কবুতর মতো থাকে। আর এরা সুন্দর মতো খাবারটা খাইতেছে আজকে।